এ ফেরেস্তা এ জমিন ধম্রধারে জমিন ধ্বংস করে দিতে চাও আমি আল্লাহ দেখতেছি কেমন গুনাহ হইতেছে যেই এই মানুষ আমি আল্লাহ এত আদর করে বানাই নাম আসমান আল্লাহ বানাইছেন কোনথায় কোন বইলা ফেরেস্তম আল্লাহ বানাইছেন কোনথায় কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোনথায় কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা কোনলা নাই আমাকে আপনাকে যখন আল্লাহ বনাইছে বিয়া দাইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা মন্দিরে বানাইছি কারণ এই চার দামি কপা ওই কপাল দিয়া আমার কুদ্রুতি কদমে সাজদা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন পায় কোন বললে হয় না এই কপাল ফেরেস্তাদের হাতে বানাইলেও হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি